ফেসবুক অ্যাকাউন্টে কত ডলার জমলে আপনি সেটা ব্যাংকে উত্তোলন করতে পারবেন, এটা ফেসবুক একদম নোট আকারে দিয়ে দিছে। এটা দেখার জন্য প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দিচ্ছি। এবার উপরে একদম ডান দিকে দেখতে পারবেন মনিটাইজেশন নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিন। এবার এখানে দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার উপরে দেখতে পারবেন একটা I button দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার ডান দিকে দেখতে পারবেন পে আউটস নামে একটা অপশন দেখাচ্ছে। এখানে বলছে final payments are calculated at the end of each month and paid out about 21 days later. অর্থাৎ প্রতি মাসের শেষে আপনার ইনকামটা ক্যালকুলেশন করা হবে এবং তার 21 দিন পর সেটা পেইড করা হবে। আরও বলছে you must earn at least $25 to get paid. অর্থাৎ আপনাকে টাকা তুলতে হলে অন্তত $25 আপনাকে ইনকাম করতে হবে। ধন্যবাদ। এ ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য পাশে থাকার অনুরোধ করছি।